তামাক পাতার একটা প্রযোজন বলতে পারেন যে তামাক পাতা ছোট লাগানো থেকে চারা থেকে শুরু করে তামাক পাতাটা কিভাবে মানে বাজারজাতকরণ পর্যন্ত নিয়ে যাওয়া হয় সেটাই আপনাদের ধীরে ধীরে পুরো ভিডিওটা দেখাতে দেখাতে পারবো। ভিডিওটা একটু হয়তো লং হইতে পারে, যেহেতু তামাক পাতার পুরা প্রসেসটা আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে, সেহেতু ভিডিওটা একটু লং হবে। আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। সবসময় Mamun LiveTime পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হয়তো আগে অন্যান্য জায়গায় অনেক ইনফরমেশন পাবেন এই তামাক পাতা নিয়ে, কিন্তু আমি আপনাদের একদম তামাক পাতা যে যখন চারা রোপণ করা হয় তখন থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত যে তামাক পাতাটা যখন বিক্রি হয় এবং প্রক্রিয়াটাও কিন্তু অনেক সুন্দর। এটা শুকানো হয়, তারপরে বাজারজাত করে তারপরে বিক্রি করানো হয়। আপনার নাম কি?
সাইকেল।
নাম হচ্ছে কি সাইফুল।
হুম।
এটা আপনারা কতদিন ধরে আবাদ করেন নাকি এবারে প্রথম?
আবাদ করে মনে শ্বশুর।
শৈশবের আবাদ করে আপনি মোটামুটি এবারে নতুন এটার সাথে সংশ্লিষ্ট হলেন।
হুম। আমার নতুন। হ্যাঁ। হুম।
মূলত হচ্ছে এইভাবে সারি সারিভাবে হচ্ছে গাছগুলো লাগানো হয়, সেটা হচ্ছে এটা। এই যে সারি সারিভাবে ছোট ছোট এই গাছগুলোতে লাগানো হয়, এটা হচ্ছে একটা তামাক পাতার ছোট্ট একটা চারা। এই চারায় এখন পরিচর্যা করার পরে এগুলো আবার বাঁধানো হবে, ঠিক না? এগুলা প্রতিদিন প্রতিদিন পানি দেওয়া লাগে।
হ্যাঁ, প্রতিদিন।
হ্যাঁ, প্রত্যেকদিন এই গাছের গোড়ায় এভাবে পানি দিবে। আবার যখন এটা বড় হবে তখন এবার বাঁধানো হবে, পুরা গাছটা লাইন বাই লাইন বাঁধানো হবে। অনেক অনেক জায়গায় হয়তো এটা একটু দেরিতে করতেছে, কিন্তু অন্য অন্য জায়গায় বাঁধানো শুরু হয়ে গেছে। হ্যাঁ, এটা মন হিসাবে বিক্রি হয় এবং শুকনা পাতাটা, ঠিক না?
হ্যাঁ, মনে ছিল।
পাতাটা শুকায় আবার সুন্দর করে মন হিসাবে বিক্রি করা হয়। এটা পরিবারের যারা ছোট ছোট সদস্য আছে, যারা, এরাও এই পরিবার এটাতে কাজ করে। ব্যাপারটা হচ্ছে লাভজনক, কিন্তু কৃষকের অনেক কষ্ট যে এই জিনিসটা আবার সুন্দর করে দূর থেকে প্রথম অবস্থায় দেখতেছেন। এই যে প্রথম অবস্থায় এভাবে ছোট ছোট যখন চারাগুলো থাকে তখন প্রথম অবস্থায় এভাবে কোনো জলাশয় থেকে পানিটা আনতে হয়, টিউবওয়েল অথবা পুকুর, সব জায়গা থেকে পানিটা আনে এভাবে পানিটা দিতে হয়। যেভাবে ক্যানেল করে বাঁধে যাতে পানি দেওয়ার সুবিধা হয়, সার দেওয়ার সুবিধা হয়, এভাবে আবার সুন্দর করে এটা বাঁধতে হবে। হ্যাঁ, বেঁধে তারপরে আপনার এই কাজটা করে। তো আমি পর্যায়ক্রমে এই জিনিসটা আপনাদের জানাবো, দেখাবো যে এটা কিভাবে তৈরি করে বাঁধে। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা দেখতে থাকেন।
এই যে দেখতেছেন তামাক পাতাগুলা, এগুলা কিন্তু এখন বাঁধানো হচ্ছে। বাঁধানো হচ্ছে বলতে কি কিরকম বাঁধানো হচ্ছে আপনাদের একটু পরে এক ভাই বাঁধতেছে সেটা দেখবেন। এখন এটাতে সার দেওয়া হয়েছে, ঠিক আছে? সারগুলো যদি আপনাদের দেখাই একটু, এই যে দেখেন সাদা সাদা পড়ে আছে, ছোট ছোট সাদা সাদা, এগুলো পুরা লাইনে সার ছিটানো হয়েছে। এই যে
এই যে দেখতেছেন ছোট ছোট সাজানো এই তামাক পাতাগুলো আপনার এখন বাঁধানো হবে। যে কিভাবে বাঁধানো হবে সেটাই আপনাদেরকে এখন আমি সুন্দর করে দেখাবো। দেখেন এই যে পুরোটা দেখতেছেন, পুরোটা আছে তামাক পাতা। আমি এই এই আপনার জমিনেই দেখাইছিলাম যে যখন ছোট ছোট তামাক পাতাগুলো লাগানো হয় তখনকার এটা তখন পানি দিত আপনাদের হচ্ছে গিয়ে ইয়া দিয়ে, ওই বালতিতে করে বদনাতে করে সেচ দিয়ে পানি দিতে হইতো। আর এখন এটা এই যে সার দেওয়া দেখতেছেন, এই যে ছোট ছোট একটু যদি আপনাদের কাছ থেকে দেখে তাহলে দেখতে পাবেন, এই যে ছোট ছোট সার দেওয়ানো সব জায়গায়। এই সারগুলো দেওয়ার পরে তামাক পাতাটা বাঁধানো হবে। হ্যাঁ, আমি একটু চাচা মিয়ার সাথে একটু কথা বলি, কথা বললে পুরা ব্যাপারটা একটু জানানো যাবে এখানে কি কি সার ব্যবহার করছে। চাচা মিয়া একটু কথা বলি, এটা আপনারা কি কি সার দিচ্ছেন এটার মধ্যে?
এর মধ্যে বর্তমান বর্তমান এই যে আজকে দিলাম এই যে বাংলাদেশি ট্যাপটা আর ইউরিয়া।
ড্যাব আর ইউরিয়া মিক্সড করে ছিটাইছেন পুরোটা। এখন এগুলা লাঙ্গল দিয়ে বাঁধতেছেন, আপনি বাঁধতে থাকেন।
এখন নাঙল দিয়ে চাষাইয়া আর আসি বান্দা খাই আবার আপনাকে দোন বল আর কোনোবার তেত্রিশ এই একই হিসেব।
হুম, দোন। আচ্ছা হ্যাঁ,
আর আমার দোনে মনে করো ফলে কারো আট মনও ফলে, কারো সাত মনও ফলে।
আর
এটা শুকেন একটা এটাকে ভিজিয়ে থাকতে বিক্রি করে আট নয় মন ফলে।
দামটাও একটু তো কম তখন।
না, দামটা কাঁচা দাম বেচা দাম বেশি পায়।
হ্যাঁ, তাই নাকি? কাঁচা পাতাটাই।
আর যাকে শুকি বেচাবে তার এই সাত মনের উপর হবার না।
হ্যাঁ, হম, আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে সেটাই দাড়ি বাঁধানো। হ্যাঁ, বড় বড় পিলার ইয়া করে দাড়ি বাঁধানো। এই যে এগুলো মাঝখান দিয়ে যে চাষ করছিল সেই চাষগুলা এগুলো সুন্দর করে দাড়ি বাঁধানো। আপনারা পুরো জমিতে যে জমিটা দেখলেন ইয়া কারণে গাছগুলো একটু ইনশাল্লাহ বড় হয়ে গেছে। আর এইটা হচ্ছে দাড়ি বাঁধানো, এভাবে এভাবে এভাবেই হচ্ছে বাঁধানো হয়। এখন যেহেতু লং সেচের ব্যাপার, মানে বেশি পানি লাগবে, গাছ যেহেতু বড়, হ্যাঁ সেজন্য এখন গাছ একটু বড় হয়ে গেছে, দেখেন কত বড় হয়ে গেছে। এই জন্য এখন কি করতে হবে, এইটাতে স্যালো দিয়ে অথবা মোটর দিয়ে সেচ দিতে হবে। হ্যাঁ, আজকে দেখতেছেন, সরি আজকে দেখতেছেন এটা গোড়ার যে পাতাটা, যেটা বলে বিষ পাতা, সেটা ভাঙতেছে আর মাথা ভাঙতেছে, ঠিক না? তামাক পাতার প্রযোজন কেন্দ্র এবং প্রক্রিয়াকরণের শেষের দিকে চলে আসছে আমরা। আপনাদের আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এই সুন্দর করে এটা শুকানোর জন্য দেওয়া হয়েছে। অন্য অন্য জেলায় কুষ্টিয়ায়, ঝিনাইদহে এগুলাতে করা হয় আপনার ধোঁয়ার রুমের ভিতরে রাখা, তারপরে এগুলাতে ধোঁয়া দিয়ে শুকানো হয়। কিন্তু এই রংপুর এলাকার প্রক্রিয়াকরণটা একটু আলাদা। সেটা হচ্ছে গিয়ে একটু আমি যদি পিছনে ক্যামেরা দিয়ে দেখে তাহলে দেখতে পাবেন। শুকানোর পরে তারপরে এটা আবার কেজি দর অথবা মন দরে সুন্দর করে বাঁধানো হয়। দেখতেছেন থরে থরে লাগানো, এভাবে সুন্দর করে লাগানো। এটা একটা এভাবে যেভাবে দিয়ে রাখছে, এগুলো একটা শুকিয়ে উঠবে, শুকানো শেষ হয়ে গেলে পরে আর একটি আবার উঠবে। এগুলা মূলত তাল তাল করে দেওয়ানো, মানে সুন্দর করে সাজে সাজে দেওয়ানো আছে, মানে সাজায় দেওয়ানো। এগুলারে আসলে বড় পাতাটা এখনো কার্যক্রম শুরু হয়নি। এটারে বলে প্রথম যে মাথাটা, প্রথম গাছ যখন চারা রোপণ করে তখন যে পাতাটা উঠে সেটার নাম হচ্ছে, সেটারে বলে হচ্ছে বিষ পাতা। হ্যাঁ, আপনারা যদি দেখেন এটা হচ্ছে প্রথম পাতা, এলাকার এই এলাকার মানে ভাষায় বলে প্রথম পাতা না, এটারে বলে বিষ পাতা। হ্যাঁ, সেই বিষ পাতাটাই ভাঙানো হয়েছে এবং হ্যাঁ এটা যখন শুকায় যাবে আর হয়তো অল্প কিছুদিন পরে বাজারজাতকরণ শুরু হবে, তখন আমি আপনাদের আবার সুন্দর করে ভিডিও করে এই জিনিসটা দেখাবো যে কিভাবে বাজারজাতকরণ করা হচ্ছে। আবার এবং এইবার যে দামটা আছে নির্ধারণ করা হয়েছে, এটা যে তামাকের যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো থেকে দাম নির্ধারণ করা হয় যে কত টাকা যাবে, কত করে মন যাবে। আর দেখতেছেন তো তামাক পাতা এখান থেকে উঠায় এরা বেশি দূরে কোথাও নেয় না, এবং হচ্ছে গিয়ে এইখানেই এরা এটা শুকায় বাজারজাতকরণ করার চেষ্টা করে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।